নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো কালকে তো আমরা হার্বাল মানে one of the greatest herbal medicine নিম নিয়ে কথা বলছিলাম। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা যদি বিজনেস প্রসপেক্ট দিয়ে না দেখেন তাহলে খুব দরকারি, যদি বিজনেস প্রসপেক্ট দিয়ে দেখেন আজকের ডেটে তাহলে খুব দরকারি না, কিন্তু এক সময় বিজনেস প্রসপেক্ট দিয়ে দেখতে গেলেও এটা খুব দরকারি ছিল। তো সেই হিসাবে বলবো আজকে যেটা নিয়ে কথা বলছি সেটা হলো গিয়ে ফস্টারিং পেয়ার। এবার ফস্টারিং জিনিসটা কি, আসলে ফস্টারিং কেন বলি আমরা? ফস্টারিং কথাটার অর্থ হলো গিয়ে অন্য কাউর সন্তান পালন করা, অন্য কাউর সন্তান পালন করা বা বলতে পারেন দত্তকে নেওয়া, কিন্তু উইদাউট এনি লিগাল ফর্মালিটিস। এইটা হলো ফস্টারিংয়ের আসল মানে। মানে আমি অন্য কারোর বাচ্চাকে নিয়ে বড় করব, তাকে খাওয়াবো, লালন পালন করবো, সব কিছু করবো, কিন্তু কোনো লিগাল ফর্মালিটি তার মধ্যে থাকবে না। তো বার্ডসদের মধ্যে আমরা সেই ফস্টার পেয়ারগুলোকে কিছু কিছু ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছি। তার মধ্যে এবার বলি ফস্টার পেয়ার প্রত্যেক বার্ডের জন্য ইউজ করা যায়, প্রত্যেক বার্ডের জন্য ইউজ করা যায়। নর্মালি দেখুন, যদি আমি ছোট পাখির দিকে যাই তাহলে ছোট পাখির প্যারেন্টিং কোয়ালিটির দিক দিয়ে দেখতে গেলে বেঙ্গলি ফিঞ্চকে দিয়েই নর্মালি ফস্টার করানো হয়। জাভা তারও ফস্টারিং করানো হয়, ব্ল্যাক জাভাকে দিয়ে হোয়াইট জাভা ফস্টারিং করানো হয়, রেড আই ফস্টারিং করানো হয়, কিন্তু সেটা একটা লেভেলে, যাদের জাভা বলতে পারেন চাষের একটা খামার রয়েছে এরকম, তারা নর্মালি এই ফস্টারটা করে থাকে। কিন্তু গোল্ডেনের ক্ষেত্রে বা অন্য কোনো ফিঞ্চের ক্ষেত্রে, হাই মিউটেশন ফিঞ্চের ক্ষেত্রে নর্মালি বেঙ্গলি ইউজ করাই হয়। এবার যদি তার পরের দিকে আসি, তার পরের দিকে মানে হলো গিয়ে বদ্রি পাখি। বদ্রি পাখি প্রত্যেকেই যথেষ্ট ভালো রেজাল্ট করে। এবার হ্যাঁ, আপনার কাছে দেখা গেল নর্মাল বদ্রি রয়েছে, সেখানে আপনি হোগোরোমো ফস্টার করাতে চাইছেন, সেটা আপনি ট্রাই করে দেখলেন, কিন্তু বদ্রির আবার বদনামও আছে, বদ্রি বাচ্চা মেরেও ফেলে, তো সেই জন্য ফস্টার হিসেবে বদ্রিকে খুব একটা কেউ ইউজ করে না, কিন্তু অনেকে করেও, করে না একদম বলবো না। বা কোনো সময় ডিমে তা দেওয়া বন্ধ করে দিয়েছে কেউ, তাহলে সেই ডিমগুলো অন্য কাউকে দিয়ে দেওয়া হয়। ফস্টার নর্মালি কিন্তু হওয়া উচিত, ডিম দেবে, ডিম দেওয়ার পরে ডিমটা ফার্টাইল হয়ে গেল, তারপরে ফস্টার পেয়ারের কাজ শুরু। ডিম দিয়েছে, ডিম ফার্টাইল হয়েছে, চিক বেরিয়ে গেছে, ওখান দিয়ে কিন্তু ফস্টার পেয়ারের কাজ শুরু না। বা শুধু ডিম দিয়েছে, এখনও ফার্টাইল কি ফার্টাইল না যায় না, তখনও ফস্টার পেয়ারের কাজ শুরু না। ফস্টার পেয়ার কিন্তু যখন ডিম ফার্টাইল হয়েছে তারপর দিয়ে কাজ শুরু। ফস্টার পেয়ার ইউজ করতে গেলে অবশ্যই ডিমে মার্কিং থাকা উচিত।
স্পেশালি যদি সেই ফস্টারটা আপনি লাভবার্ডের ক্ষেত্রে করেন, ককটেলের ক্ষেত্রে করেন, তাহলে বলবো অবশ্যই কনুরের ফস্টার করার দরকার পড়ে না। কনুর নিজে যথেষ্ট সক্ষম নিজের বাচ্চা বড় করার জন্য, সেটা 5টা হোক, 6টা হোক, 7টা হোক, ও যথেষ্ট ভালোভাবে বড় করে। তো সেই জন্য লাভবার্ড বা ককটেলের যদি ফস্টার করতে হয়, সেই ক্ষেত্রে ডিমের মার্কিং অবশ্যই থাকা উচিত, মানে নাম্বারিং অবশ্যই থাকা উচিত। যেরকম ধরুন আমি লাভবার্ড আমার 4টে ডিম দিয়েছে, কোনো হাই মিউটেশন লাভবার্ড আমার 4টে ডিম দিয়েছে, আমি সেই 4টে ডিম নাম্বারিং করেছি, আমার প্রথম ডিমটা ফুটে গেছে, তার দুদিন পরে দ্বিতীয় ডিমটা ফুটে গেছে, তার মানে কি প্রথম ডিম থেকে দ্বিতীয় ডিমের অলরেডি দুদিনের গ্যাপ হয়ে গেছে, ও দুদিন বড় দ্বিতীয় জনের থেকে। এবার 3 নম্বর ডিমটা যখন ফুটবে, দেখা যাবে সেইটা যদি আরও 2-3 দিন সময় লাগে, তার মানে ও 5 থেকে 6 দিনের বড় হয়ে গেল। এই যে 5 থেকে 6 দিনের বড়, মানে এই যে ডিফারেন্সটা হলো, মা বাবার প্রবলেমটা কী হয়, বড়টা সবসময় এগিয়ে আসে সামনে, সেই জন্য বড়টার দিকেই বেশি ফিডটা চলে যায়, ছোটোটার প্রতি কেয়ারটা অনেক কমে যায়। সেইখানে ফস্টার ইউজ করা উচিত, যাতে চিক্সগুলো বাঁচে। আমার 4টে ফার্টাইল হয়েছে, আমি 4টেই যদি বাঁচাতে পারি, আমি দুটো একে দিয়ে বাঁচালাম, দুটো অন্য কাউকে দিয়ে বাঁচালাম, সেইটা যদি করতে পারি সেটা আমার কাজের। হাই মিউটেশন পেয়ারের দিকে করতে পারেন, যার নর্মাল লাভবার্ড আছে, দেখা গেল একটা পেয়ার সদ্য ডিম দিয়েছে আর একটা পেয়ারের ডিম অলরেডি ফোটার অবস্থায় মার্কিং করা আছে, তা সেই ক্ষেত্রে আমি ওই ডিমগুলো ফেলে দিয়ে দুটো দুটো এটার যদি দিই, আমার চান্সেসটা অলমোস্ট 90 to 95% থাকবে যে আমার 4টে বাচ্চাই বাঁচবে। আপনি কিন্তু তখনও জানেন না যে ওটারটা ফার্টাইল হয়েছে কিনা। কিন্তু লাভবার্ডের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, লাভবার্ড ফস্টার তাকেই করা যায় যে ডিম দিয়েছে, যে ডিম দেয়নি তাকে কিন্তু ফস্টার করা যায় না। স্পেশালি যে 4টে ডিম দিয়ে দিয়েছে এমন কাউকেই ফস্টার করা যায়, যে সদ্য ডিম দিচ্ছে তাকে কিন্তু ফস্টার করা যায় না। তাকে ফস্টার করলে অনেকগুলো প্রবলেম অ্যারাইজ হয়, অনেক সময় সে বাচ্চা খাওয়ায় না, কেননা ইন্টেলিজেন্সি লেভেলে সে একটু হলেও বুঝতে পেরে যায় যেটা আমার বেবি না। এরম অনেক দেখা গেছে, আমি নিজের ক্ষেত্রেও দেখেছি যে বাচ্চা খাওয়ায় না। তো সেই জন্য ফস্টার যদি করতে হয়, এই পেয়ারটা মানে ধরুন হাই মিউটেশন একটা পেয়ার, একটা লো মিউটেশন পেয়ার যদি ফস্টার করতে হয়, সেই ক্ষেত্রে সবসময় হাই মিউটেশন পেয়ারটাও যে এখন ডিম দিয়েছে, এও যদি ডিম দিয়ে থাকে, সেই সময় এর ডিমটা যদি দুদিন আগে হয়ে থাকে, অবশ্যই হাই মিউটেশনের ডিমটা 2-4 দিন আগে হতেই হবে। কেন ফার্টিলিটিটা আমায় বুঝতে হবে যে এটা যদি ফার্টাইল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি ডিমগুলো ট্রান্সফার করব। যদি ফার্টাইল না হয়ে থাকে সেই ক্ষেত্রে আমার ডিম ট্রান্সফার করার কোনো ব্যাপার নেই। আর এর ডিমটা ফার্টাইল হয়ে গেলে তখন সেটা ফেলাটা একটা অন্যায়, সেটাও ঠিক হবে না। সেই জন্য ওর ডিমটা ফার্টাইল হওয়ার আগেই কিন্তু আমাকে ফস্টারের জন্য আমার ডিম, অন্য যে পাখির ডিমগুলো সেগুলো কিন্তু দিয়ে দিতে হবে।
এবার বলি ফস্টার পেয়ার, আমি যদি লাভবার্ডের ক্ষেত্রে বলি ভালো কোনটা, ফস্টার পেয়ার সেটাই ভালো। যে নর্মালি লোকে বলে হলো গিয়ে গ্রিন সিরিজের ফস্টার পেয়ার মানে পাখিরা সবচেয়ে ভালো ফস্টার করে, বা লুটিনো দেখা গেছে ভালো ফস্টার করে। আমি বলবো যেই পাখি প্রথম ইয়ার ভালো ক্লাচ নিয়েছে, ভালো রেজাল্ট দেখিয়েছে, সে পাখি হলো গিয়ে ফস্টার করার জন্য সবচেয়ে ভালো। অবশ্যই চেষ্টা করবেন সেটা যেন ব্ল্যাক আই হয়, রেড আইয়ের দিকে যাবেন না এই জন্যই, কেন রেড আইয়ের কিছু নিজস্ব প্রবলেম তৈরি হয়, সেই প্রবলেমের জন্য অনেক সময় চিক্স মারা যায়, নিজেদের ইনফেকশানের জন্য চিক্সগুলো মারা যায়। যেটা গ্রিন সিরিজের ব্ল্যাক আই হলে পরে সেটা সবচেয়ে স্ট্রং হয়, যদি সেটা সিনেমনও হয়, সিনেমনও যথেষ্ট ভালো বাচ্চা মানুষ করে। তো সেই জন্য বা গ্রিন ফিশার, মানে গ্রিন সিরিজ যেটা পুরোটা গ্রিন ফিশার, সে চিক মাস্ক, এই ধরনের পাখিগুলো খুব ভালো ফস্টার করে। কিন্তু সবচেয়ে ভালো যদি ফস্টার বলতে হয় তাহলে আমি বলবো রোজি গ্রুপের গ্রিন রোজি হলো গিয়ে সবচেয়ে ভালো ফস্টার করে, কিন্তু যদি এক্সপিরিয়েন্সড হয়। Non experience bird as a foster কোনো সময় ভালো না, তাকে একটা সিজন অলওয়েজ দেখা উচিত, তারপরেই তাকে ফস্টারের জন্য দেয়। ফস্টারটা কীরকম, আমার যাতে সবকটা বাচ্চা বাঁচে সেই জন্য ফস্টার করা, হিউজ প্রোডাকশান করার জন্য ফস্টার করা না। কিন্তু যদি হিউজ প্রোডাকশান করার জন্য ফস্টার করার ব্যাপার থাকে সেটা তো একদম সেপারেট ম্যাটার, এটা তো বিজনেস ব্যাপার হয়ে গেল। আমি আজ বিজনেস ব্যাপার নিয়ে কোনো কথাই বলছি না, আমি বলছি প্রত্যেকটা বাচ্চা বাঁচানোর ব্যাপারে কথা, কি করে বাচ্চাগুলোকে বাঁচাবো। যে আমার যখন ডিম ফার্টাইল হয়েছে তার মানে কি ওখানে বাচ্চা রয়েছে, বাচ্চাগুলোর বাঁচার এখনও চান্স রয়েছে, সেইখান দিয়ে আমি কি করে বাঁচাবো তাদের। গরমকাল লাভবার্ডের জন্য না। এবার দেখুন একটা জিনিস এটাও মাথায় রাখতে হবে যে আগের থেকে উইন্টার অনেক শর্ট, উইন্টার এতটা বড় নেই এখন আর। নর্মালি এখন আগস্ট সেপ্টেম্বরের কাছাকাছি অবধিও যথেষ্ট গরম থাকে, হিউমিডিটি মেবি কোনো কোনো সময় দেখা যায় 90 প্লাসও থাকে। তো সেই জন্য অক্টোবর থেকে তখন স্টার্ট করতে হয়। এবার সময়টা কমে গিয়ে দেখা যায় ফেব্রুয়ারি অবধি চলে এসছে, তার মানে কি 5 মাস 6 মাস, মানে ম্যাক্সিমাম দুটো ক্লাস। সেইখান দিয়ে দেখতে গেলে আমাকে এখন আমার ভালো পেয়ার রয়েছে কিছু কিছু নর্মাল পেয়ার রয়েছে। এবার ভালো পেয়ারের যদি 4টে ফার্টাইল হয়ে থাকে, আমি যদি 4টে বাঁচাতে পারি, সেখানে তো অবশ্যই দেখুন দানার খরচা আজকে প্রচুর বেশি, তারপরে ধরুন মেডিসিন খরচা সব কিছুই বেশি, কোনো কিছুই কম নেই পাখির দামটা ছাড়া। অবশ্যই পাখির দামটা ছাড়া সব কিছুই মোটামুটি বেশি। কেজ কিনতে যান সেটাও বেড়েছে, শীট কিনতে যান তাও বেড়েছে, দানা বেড়েছে, মেডিসিন বেড়েছে, কিছুই কমেনি। তো সেইখান দিয়ে দেখতে গেলে যদি হায়ার মিউটেশনের পেয়ারের যদি আমি 4টে বাচ্চা বাঁচাতে পারি, সেখানে কি আমার এক্সট্রা কিছু পয়সা আসলে কি দানার খরচাটা এভারেজ হলো বা হয়তো একটু বেশি পেলাম, এই জায়গাগুলো একটু থাকে, আর কিছুই না। কেন এখন রোজি যদি গ্রিন রোজির দাম বলি, গ্রিন রোজি মানে 500-600 টাকা 700 টাকা দাম। তো সেখান দিয়ে মানে খুব একটা ভালো যে কোনো কিছু ইনকাম সোর্স আসবে সেখানে ভাবাটা ঠিক না। কেন সারা বছর খাইয়ে দাইয়ে দেখা গেল আমি ওর দিয়ে 8টা থেকে 10টা বাচ্চা পেলাম, এবার 10টা বাচ্চায় দেখা গেল আমি অ্যাপ্রক্স 300 টাকা করে পাচ্ছি বা 250 টাকা করে পাচ্ছি, তার মানে হলো গিয়ে খুব বেশি হলে 10টা বাচ্চা মানে 2500 টাকা। 2500 টাকায় নর্মালি পুরো গ্রিন ফিশারের সারা বছরের খরচা ওঠে না, এই গ্রিন রোজির সারা বছর বা গ্রিন ফিশারের সারা বছরের খরচা ওঠে না। তো সেই জন্য একটু হাই মিউটেশনগুলো যদি একটু এদিক ওদিক করে নেওয়া যায়, যদি সবকটাকে বাঁচানো যায়, সেই ব্যবস্থাগুলো আমার মনে হয় রাখা ভালো। ফস্টার পেয়ার আমার জন্য অলওয়েজ সেটাই ভালো যে আগে নিজের বাচ্চা নিজে ভালোভাবে বাঁচিয়েছে ফার্স্ট সিজনে, মানে একটা সিজন যে বার্ড ভালো রেজাল্ট করেছে তারপরে গিয়েই তাকে ফস্টারের জন্য ইউজ করাটা ভালো। ফস্টার নতুন পাখি মানে একদম নতুন সবে ব্রিড করবে সেরম পাখিকে অ্যাজ এ ফস্টার খুব একটা ভালো চয়েস না, করে না বলবো না, কিন্তু খুব একটা ভালো চয়েস না। ককটেলেও সেই একই রকম, ককটেলেও ফস্টার করতে পারেন আপনি। আপনার ধরুন প্যাচলেসের ডিম পেরেছে, সেখানে আপনার গ্রেও ডিম পেরেছে, গ্রে মানে হলো গিয়ে নর্মাল গ্রে, লুটিনো গ্রে ডিম পেরেছে। তো সেইখান দিয়ে আপনি লুটিনো গ্রের ওখানে দেখা গেল আপনি 4টে বা 5টা ডিমের মধ্যে হয়তো 3টে ডিম ওকে দিয়ে দিলেন, দুটো ডিমের কাছেই রইল। সেইখানে আপনি চেঞ্জ করতে পারেন, করে নিয়ে সবকটা বাচ্চা যদি বাঁচানো যায় সেই চেষ্টাটা করতেই পারেন। কিন্তু কি মানে এটা দেখুন সবই অ্যাজামশনের উপরে যে এইটা হতে পারে এইটা না হতে পারে। এবার দেখা গেল মানে যখন ক্লাসটা পুরো শেষ হলো, 45 দিনের বেবি যখন বড় হয়ে যাবে, মানে মোটামুটি সব মিলিয়ে ধরুন 2.5 মাস 3 মাসের যখন ক্লাসটা পুরো শেষ হলো, তখন দেখলেন আপনার বাচ্চা বেঁচেছে হয়তো 3টে, দেখা গেল গ্রের ঘরে বাচ্চা বেঁচেছে আপনার একটা, আর প্যাচলেসের ঘরে দুটোই দুটো বেঁচেছে। এবার সেই প্রবলেমগুলো কিন্তু আসতেই পারে, সেটা হলো গিয়ে মা বাবার থেকেই আছে। এবার আপনার গ্রেটার মা বাবার মধ্যে হয়তো প্রবলেম আছে, বা হয়তো সে ভালো ফিড করায়নি। গ্রে হলেই যে ভালো ফিড করাবে এমন কোনো কথা নেই, কিন্তু তুলনামূলক গ্রে হার্ডি, গ্রে নর্মালি নিজের বাচ্চা ভালো মানুষ করে, কিন্তু সব পাখি গ্রের মধ্যে প্রত্যেকটা পাখি যে ভালো হবে তার কোনো ইয়ে নেই। এই জন্য ওকে আগে টেস্ট করা, আগে দেখা যে ওর রেজাল্ট কেমন হচ্ছে। 4টে যদি ডিম দেয় ও কটা বাচ্চা বাঁচাচ্ছে, যদি 5টা ডিম দেয় কটা বাচ্চা বাঁচাচ্ছি, এই জায়গাগুলো দেখে নিয়ে তারপরে ফস্টারের দিকে ওর কাছে যাওয়া। ফস্টারটা কিন্তু পাখি অন্য ভালো পাখির বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য, এমন না হিউজ প্রোডাকশান করার জন্য। মানে আপনি পুরো ডিমগুলো একে চেলে দিলেন, <clears throat> মানে গ্রেকে দিয়ে দিলেন, লুটিনো গ্রেকে দিয়ে দিলেন, আপনি আবার প্যাচলেসকে আবার বসিয়ে দিলেন, এতে কিন্তু মানে যে হোয়াইট প্যাচলেস যদি অ্যালবিনো প্যাচলেস হয়, ওর মানে বডি অসম্ভব বাজেভাবে ডিটোরিয়েট করবে। তাতে যদি বড় পাখিটাকে হারান, সেইখানে কিন্তু আপনি হিসাব করবেন আপনি কিন্তু আবার 2 বছর পিছিয়ে গেলেন। আপনি যে চিক্সগুলো পাবেন সেই চিক্সগুলো কিন্তু 2 বছর এজ হতে হবে, এমনকি ব্লাড লাইনগুলো চিক্সগুলোর তখন এক হয়ে গেল, আপনার যে ডিফারেন্ট ব্লাড লাইনটা ছিল সেইটাও চেঞ্জ হয়ে গেল। সেই জায়গাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। সেই জন্য ফস্টার করার কারণটা হলো গিয়ে বাচ্চা যেটা আমার ফার্টাইল এগ হয়েছে সেই এগগুলোকে বাঁচানো, সেখান থেকে বাচ্চাগুলোকে বড় করা, সেগুলোকে বাঁচানো। আবার বলছি, বিজনেস মেন্টালিটিতে ফস্টার এই মুহূর্তে করাতে যাবেন না। এমন মার্কেট কিছু নেই যার জন্য বিজনেস মেন্টালিটিতে ফস্টার করাতে হবে। আপনার কাছে ডেকিনো অফলাইন আছে, পারব্লু অফলাইন আছে, আপনি তার ফস্টার করাতেই পারেন, কিন্তু একটা লিমিটেশান। দেখুন, এক্সট্রা পাখি যা বাড়বে সেটা যদি সেল না হয় সেই খরচাটাও কিন্তু আপনাকেই বহন করতে হবে, কেউ পাশ দিয়ে এসে বহন করবে না, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর আজকে পাখির ডিমান্ড অনেকটাই কম, স্পেশালি লাভবার্ড যদি বলি ডিমান্ড অনেক কম। তো সেখানে দাঁড়িয়ে বলবো যে ডিমটা দিচ্ছে সেইটাকে পুরোটা বাঁচানোর চেষ্টা করুন, তাকে দিয়ে জোর করে ডিম পাড়ানোর চেষ্টা করবেন না। তাতে কি হবে, তাতে পাখিটাও ভালো থাকবে আর আপনার বাচ্চাগুলো বাঁচার চান্সও 90 to 95% ভালো থাকবে। একই ক্ষেত্রে বলবো ককটেলের ক্ষেত্রেও যে যদি সবকটাকে বাঁচাতে পারেন খুব ভালো, কিন্তু ককটেলের যেটা হবে প্রবলেম সেটা হলো গিয়ে ককটেল নর্মালি নিজের খোপ সচরাচর খুব একটা ছাড়ে না, আর ওর খোপে গিয়ে ডিম চেঞ্জ করা মানে হলো রীতিমতো কামড় ঠামুড় খাওয়ার ভয় থাকে, প্লাস ওর যে ডিম থাকবে সেটা নষ্ট হওয়ারও ভয় থাকে। সেই ক্ষেত্রে প্যাচলেসের ডিম বের করার সময় খুব খেয়াল রাখতে হবে, সময় চুজ করতে হবে এমন যেই মুহূর্তটায় দুজনে কোনো একটা সময় যে সময় বাইরে গেছে, মেয়েটা কোনোভাবে জল খাওয়ার জন্য বাইরে গেছে বা কিছু, সেই মুহূর্তটায় আপনাকে ডিমগুলো সরিয়ে নিতে হবে। সরিয়ে নিয়ে ওটা আবার ও যেই মুহূর্তে বেরাবে সেই মুহূর্তে ডিমগুলো সরিয়ে দিয়ে এই ডিমগুলো দিয়ে দিতে হবে। এই সময়টা ঠিকঠাক রাখতে হবে। আর ফস্টার করিয়ে যদি বাচ্চা বাঁচানো যায়, আমি বলবো এর থেকে ভালো কিছু হয় না, কিন্তু বাঁচানো অবশ্যই, জোর করে এক্সট্রা ব্রিডিং নেওয়া না। ফস্টার আর এক্সট্রা ব্রিডিং দুটো কিন্তু সামঞ্জস্য, মানে সামঞ্জস্য বলবো না, দুটোর মধ্যে কিন্তু মানে কম্বিনেশন করে কাজ করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু ভবিষ্যতে অসুবিধাই হবে। কেননা আজকে যে ডিমান্ডটা আছে সেই ডিমান্ডটা কিন্তু হ্রাস পাবে আরও, প্রাইস পড়বে আরও, তাতে আপনার বার্ডেরই বিক্রির সমস্যা বাড়বে, আপনার শুধু না সবারই বাড়বে, বিক্রির সমস্যা বাড়বে, তার সঙ্গে হলো গিয়ে খাবার দাবারের দামের সঙ্গে আপনি তখন প্রাইসটা অ্যাডজাস্ট করতে পারবেন না, তখন পাখি পোষার ইন্টারেস্টটা অনেকটা আস্তে আস্তে কমতে থাকবে, যেটা মেনলি হয়ে থাকে। তো সেই জন্য বলবো ফস্টার পেয়ার অবশ্যই রাখা উচিত, কিন্তু সেটা কারণটা কি, সেটা হলো গিয়ে আমি ভালো পাখির বাচ্চাগুলো যাতে সব বাঁচাতে পারি সেইভাবেই রাখা উচিত। মানে আমি ওই দুটো পাখিকেই একই দিনে হারিয়ে দেব, দিয়ে এবার এর দিকে আমি মাল্টিভিটামিন চার্জ করলাম, চার্জ করে যা যা মাল্টিভিটামিন মানে আবার বলছি হিউম্যান মাল্টিভিটামিন চার্জ করব, তার সঙ্গে যা যা ফুড দেওয়ার সেগুলো দেবো। এছাড়া আমি যেটা ইউজ করতে পারি সেটা হলো গিয়ে একটু কিশমিশের জল তাকে দিতে পারি, দিয়ে তার ব্রিডিং প্রসেসে তাকে আনতে পারি, এনে তারপরে তার থেকে ডিম যেই হলো, প্লাস এদিকেরও যখন ডিম পারলো, এবার ধরুন ডিমের ডিফারেন্সটা অনেকগুলো দিলেন, সবসময় চেষ্টা করতে হবে যার ডিম আপনি নেবেন সে যেন ডিম মিনিমাম 5 থেকে 7 দিন আগে পারে। পারলো, পারার পরে এবার এও ডিম পেরেছে, মানে আপনার ফস্টার পেয়ারও ডিম পেরেছে, তখন কিন্তু এবার সেটা যদি 13 দিনের মাথায় হয়, 14 দিনের মাথায় হয়, তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু এটা যদি 18-20 দিনের মাথায় হয় তখন কিন্তু প্রবলেম আছে, তখন কিন্তু আর ফস্টার করতে পারবেন না, সেই মুহূর্তে আর সম্ভব না। তো সেই জন্য এটা ম্যাক্সিমাম 12 থেকে 13 দিনের যদি ডিফারেন্স হয় আপনি সেটাকে মেনটেন করে নিতে পারবেন, কেন আপনি তো সেকেন্ড দুটো ডিম দেবেন, মানে 3 আর 4, ধরুন 4টে ডিম দিয়েছে, 1 2 3 4, 1 2 বাবা মারাই মানুষ করলো, 3 4 আপনি ফস্টার পেয়ারকে দিয়ে দিলেন। এবার 3 4 মানে হলো গিয়ে এখানেও কিন্তু মানে এই ডিমগুলোও কিন্তু 4 দিন পিছিয়ে গেছে, তো সেই জন্য ওই যে 13 দিনের মাথায় ডিম দেওয়া স্টার্ট করে, সেখান দিয়ে যদি 8 দিনও ধরি ও টোটাল ডিম দেওয়া কমপ্লিট হবে, বা 10 দিনও ধরি তার মানে 23 দিন, 21 দিনে নর্মালি ডিম ফুটে, তার মানে লাভবার্ডের ক্ষেত্রে বলছি 21 দিনে ডিম ফুটে, তার মানে আরও 4 দিন ধরলে পরে 25 দিন, তখনও কিন্তু আমার ওই ডিমটা ফুটবে না। সেই জন্য আমি সেই সময় অবধি ফস্টার করি। ম্যাক্সিমাম 13 দিনের উপরে গেলে তখন হয়ে যায় অসুবিধা। তো সেই জায়গাগুলো ঠিক রেখে যদি ফস্টার করাতে পারেন, যদি সব বাচ্চা বাঁচাতে পারেন, আমি বলবো খুব ভালো জিনিস, খুব ভালো কথা, মানে ভালো লাগবে এটা যদি করা যায়। যারা করতে পারবেন নিশ্চয়ই করবেন, আর যাদের কাছে ফস্টার পেয়ার নেই তাহলে তো এইসব নিয়ে ভাবার কোনো দরকারই নেই। সেই ক্ষেত্রেও ব্যবস্থা করা যায়, সেটা হলো গিয়ে যেই পাখির ডিম 4টে ফার্টাইল হয়ে গেছে, আমি আমার ভালো পাখি হয়তো 4টে আরও ডিম দিয়েছে, আমি এক্সেসের দিকে না গিয়ে আমি এই দুটো দুটো বাচ্চাকেও বাঁচানোর চেষ্টা করতে পারি। সেটা আপনাদের ইচ্ছের উপরে ডিপেন্ড করে, কি করতে চান আপনারা সেই ইচ্ছের উপরে ডিপেন্ড করে। যাই হোক, ফস্টার নিয়ে যেটা বলার ছিল আমি পুরো ডিটেলটাই বললাম। ফস্টার কথাটার অর্থ হলো গিয়ে অন্যের বাচ্চাকে লালন পালন করা, কিন্তু অন্যের বাচ্চাকে লালন পালন আমি করছি তাই বলে অন্যজনকে আমি এমন মানে আমরা এমন প্রেশার ক্রিয়েট করলাম যে সেই পাখিগুলোই ড্যামেজড হয়ে গেল, তাহলে সেটা কিন্তু বেশি খারাপ। সেইখানে ফস্টারও কিন্তু মানে কোনো কাজে আসলো না। তো সেই জন্য ফস্টার করুন, কিন্তু লিমিটে রেখে ফস্টার করুন, মানে আমি পুরো ক্লাচটার যাতে পুরো বেবিটা পেতে পারি সেইটা চেষ্টা করুন। আমি বেশি ক্লাচ নেব এটা চেষ্টা করতে হবে না, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ইনফরমেশান ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে গুড নাইট, আজকের জন্য ভিডিও এখানেই কমপ্লিট করলাম।